আমার নাম সুস্মিতা সরেন। আমি বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী। আমাদের ছাত্র সংগঠন AIDSOর যে তেসরা মার্চ আমাদের যে ঘোষিত কর্মসূচি ছিল রাজ্যব্যাপী কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের মূলত যে ছাত্র ধর্মঘট, এই কর্মসূচিকে কেন্দ্র করে আমরা ছাত্ররা সেখানে মিছিল করে বিদ্যাসাগর ইউনিভার্সিটির গেটে শান্তিপূর্ণভাবে আমরা মিছিল করে যাই এবং ইউনিভার্সিটির গেটে যখন আমরা আমাদের মিছিল পৌঁছাই এবং সেখানে পৌঁছানো মাত্রই আমরা দেখি যে সেখানে বিশাল পুলিশ বাহিনী, তারা কিন্তু সর্বতোভাবে প্রস্তুত হয়েছিল। আমরা যাওয়া মাত্রই আমাদের উপরে চড়াও হয়ে আমাদেরকে টেনে হিঁচড়ে আমাদেরকে পুলিশ ভ্যানে তোলা হয়। এই চারজন ছাত্রীকে আমাদেরকে পাটনা বাজার যে মহিলা থানা, সেখানে আমাদেরকে নিয়ে যায় এবং সেই নিয়ে যাওয়ার পরে আমরা দেখি যখন আমাদেরকে পুলিশ ভ্যান থেকে নামানো হয়, নামিয়ে দেওয়ার পরে যখন থানার ভেতরে আমাদেরকে নিয়ে যায়, তারপরে যে জায়গাটাতে সিসিটিভির আওতার বাইরে যে রুম, সেখানে আমাদেরকে চুলমুঠি ধরে টেনে হিঁচড়ে নিয়ে যায় এবং যখন রুমের ভেতরে ঢোকানো হয় তখন পেছন থেকে লাথি মেরে আমাদেরকে একের পর এক ঢুকিয়ে দেয় এবং মেঝেতে ফেলে দিয়ে মেঝের মাঝখানে আমরা চারজন পড়ে আছি, মুখ থুবড়ে পড়ে আছি। তারপরে তারা চতুর্দিক থেকে আমাদেরকে লাথি, কিল, চড়, মানে ব্যাপকভাবে আমাদেরকে এলোপাথাড়ি মারতে থাকে। এবং এই যে এরকম মারতে মারতে ওই থানার যিনি ওসি, তিনি কোমরের বেল্ট খুলে সেখানে আমাদেরকে মারছে। কোমরের বেল্টে তো মারছেই, তার সাথে সাথে সকলকে এলোপাথাড়ি কিল, চড়, ঘুষি এটা তো করছে। এবং এইভাবে মারতে বা কিছুক্ষণ মারার পর বাকি তিনজনকে অন্য একটা রুমে নিয়ে যায়। তারপরে আমাকে সেখানে সেই রুমে একা রাখে এবং ওসি সহ যে পাঁচজন পুলিশ কর্মীরা ছিলেন সেখানে সেই রুমে, তখন আমাকে বলা হয় যে তুমি এখানে এই মেঝেতে বসো এবং পা মেলে তুমি বসো। আমি সেই অনুসারেই সেখানে আমি পা মিলে বসি এবং আমাকে বলা হয় তোমার চুলের ক্লিপটা খুলে দাও, চুলটা ছেড়ে দাও। তখন আমি ক্লিপটা খুলে চুলটা ছাড়লাম। তারপরে আমাকে বললো যে তুমি এইভাবে বসো। তখন ওসি, ওই থানার যিনি ওসি, উনি হচ্ছে বাকি যে পুলিশরা ছিল তাদেরকে দুজনকে বললেন যে এর পায়ের উপরে, যে মেলা পায়ের উপরে তোমরা দাঁড়াও, তারপরে আমি যাতে যখন মারবো তাকে বেত দিয়ে আঘাত করব, যাতে পাটা না সরিয়ে নিতে পারে, সেই জন্য তাদেরকে দাঁড়াতে বলেছিল। সেইভাবেই তারা দাঁড়িয়ে আমার পায়ের উপরে দাঁড়িয়েছিল এবং ওসি সেখানে সেই লাঠি দিয়ে পরপর আমাকে বেত মারতে থাকে। আর আমাকে বলা হয় যে তোমার নাম সহ সমস্ত তথ্য আমাদেরকে লিখে দাও, আর তুমি বলো, আমাদের পুলিশ কর্মী লিখবে। তখন আমি আমার নাম প্রথমে বলি, ওনারা তো বুঝ মানে বুঝতে পারছেন না, লিখতে পারছেন না যে আমার নামটা। তারপরে বলে তুমি আরো জোরে বলো। তখন আমি বললাম, যখন মানে তারা পারছে না লিখতে, মানে অসভ্য ভাষায়, মানে অশ্লীল ভাষায় আমাদেরকে গালিগালাজ করছে যে এরকম তোমরা ইউনিভার্সিটি গেটে কি কারণে গিয়েছিলে, কি উদ্দেশ্যে গিয়েছিলে। তখন আমি বলি যে আমরা ছাত্ররা মিলে আমাদের যে ইউনিভার্সিটি এবং কলেজের যে সমস্যাগুলো নিয়ে, এগুলো নিয়েই আমরা গিয়েছিলাম মূলত। তখন তিনি বললেন যে ও তোমাদের ধর্মঘট, আমি ধর্মঘট এখানে করাচ্ছি, কেমন ধর্মঘট তোমরা করছো সেটা এখানে আমি তোমাদেরকে দেখাবো, ধর্মঘট করা কাকে বলে। তারপরে আমার উপর এইভাবে অত্যাচার চলতে থাকে এবং আমাকে আমি যে একটা ট্রাইবাল এতে বিলং করি, ফলে আমাকে সেই জাতের নাম করে আমাকে অপমান করা হয় এবং আরো বিভিন্ন অশ্লীল ভাষায় আমাকে গালিগালাজ করা হয়, যেগুলো আমি আমার রুচিতে বাঁধছে বলার ক্ষেত্রে, ফলে আমি বলতে পারছি না, এমন কথা বলেছে। তারপরে যখন তারা সেই আমার নাম ঠিকানা না লিখতে পারার ফলে আরেকজনকে বলে তাদেরই আরেকজন কর্মীকে ধরে নিয়ে আসো যে এ বলবে এবং সে লিখবে। তারপরে আমাদের জেলার যিনি সম্পাদিকা তনুশ্রী বেজ, ওনাকে ধরে নিয়ে আসে, টেনে হিঁচড়ে নিয়ে আসে রুমে। তারপর তখন আমাকে বলতে বলা হয় যে তোমার নাম আবার বলো। তখন আমি আমার নাম বলি এবং উনি যখন লিখছিলেন তখন তার হাতে এই যে গিটে গিটে বেতের এতে আঘাত করা হয়, ফলে তিনি লিখতে পারছিলেন না। তাই তাকে চুলমুঠি ধরে আবার তাকে নিচে ফেলে দেওয়া হয় এবং লাথি মারা হয়। এরকম এলোপাথাড়ি তখন লাথি মারতে থাকে। তখন আমি বাধ্য হয়ে বললাম যে আমাকে দিন, আমি লিখে দিচ্ছি। তারপরে আমি যখন লিখছি আমার নাম অ্যাড্রেস, তখন তারা ওসি বলল যে মোমবাতি নিয়ে আসো। মোমবাতি তারা নিয়ে এসে সেটাকে জ্বালিয়ে তখন সেই মোমবাতির জ্বলন্ত যে মোম সেটা আমার হাতে ঢেলে দেওয়া হয় এবং পায়ের বিভিন্ন জায়গায় ছেঁকা দেওয়া হয়। হাতের এই যে মোমবাতির মোম এখানে ঢেলে দেওয়া হয়েছে এবং এখানে ঢেলে দেওয়া হয়েছে, এখনো সেই চিহ্ন আছে। এইভাবে আমাকে মারতে থাকে এবং বলে, থানার ওসি বলছেন যে আমাদের এই থানার অনেক বড় জায়গা আছে যেখানে তোমাদেরকে মেরে পুঁতে দিলেও কিন্তু কেউ কোনো খোঁজ তল্লাশ পাবে না, এরকম ভাবে আমাদেরকে থ্রেট দেয়। তারপরে আমাকে যখন মারতে মারতে আমি ভয় না পাওয়াতে ওসি বলছে একে এত মারা হচ্ছে, লাঠিটা কেন ভাঙছে না, কেন তার মুখে ভয়ের চাপ পড়ছে না। তারপরে আমাদের যে যিনি জেলা সম্পাদিকা ছিলেন তাকে অত্যাচার করে আমাকে তারপর ওই রুম থেকে অন্য একটা রুমে নিয়ে যায়, যেখানে আরো যে ছাত্রীরা ছিলেন সেখানে আমি যাই। তারপরে একের পর এক সকলকে ডেকে ডেকে মানে এরকম টেনে হিঁচড়ে নিয়ে আনতে আনতে সকলকে মেরেছে, সকলের উপর অত্যাচার হয়েছে।
এতক্ষণ ধরে আপনারা যা শুনলেন তাতে এটা একটা গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক আদব কায়দা নিয়ে কোনো সরকার চললে সে যে এই জিনিস করতে পারে না, এটা নিয়ে গোটা পশ্চিমবাংলার মানুষের কোনো সংশয় নেই। এবং এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা বাস্তবে অভয়ার বিচার হয়নি, অভয়ার বিচারের সাত মাস পূর্তি হতে চলেছে, কিন্তু অভয়ের অভয়ার ঘটনা এটা যে একটা থ্রেট কালচারের পরিণতি, সেই থ্রেট কালচারটা কতদূর বিস্তৃত এই রাজ্যে সেটা আবার সামনে চলে আসছে। এই যে মহিলা ওসি, যিনি মহিলা থানার ওসি, যাকে আপনারা দেখতে পাবেন, তার অ্যাটিটিউড আপনারা দেখতে পাবেন। এই মহিলা ওসি, একে বারবার দেখা যাচ্ছে মেদিনীপুরে কোন রকম গণতান্ত্রিক আন্দোলন। এনাকে দেখা গেছে যে বিষ স্যালাইন কাণ্ডে যখন গণতান্ত্রিক আন্দোলন হয়েছে, যখন সাধারণ মানুষ বিষ স্যালাইনে আক্রান্ত হয়ে হাহাকার করতে করতে রাস্তায় নেমেছে, এনাকে দেখা গেছে এবং তিনি হাসপাতালে গিয়ে ভর্তি হয়ে গিয়েছেন এবং হাসপাতালের ভিডিও ফুটেজ লিকেজ হয়ে গিয়েছে, লিক হয়ে গিয়েছে, দেখা যাচ্ছে তিনি একদম সম্পূর্ণভাবে সেখানে তার নানান ধরনের আদব কায়দা, অত্যন্ত ঘৃণ্য আদব কায়দা দেখা গিয়েছে। এই মহিলা যে এত একজন ওসি, তো তার থেকে তো বেশি কিছু নয়, তাহলে এইরকম একটা কনফিডেন্স, আত্মবিশ্বাস নিয়ে অত্যাচার পশ্চিমবাংলার একটা থানায় কিভাবে চালিয়ে যাচ্ছে, কিভাবে এইরকম একজনের হাতে, তার হাতে মোমের চিহ্ন এখনো আছে, ওর এখনো দাগ আছে, আঘাতের দাগ আছে, যে আমাদের সংগঠনের নাম AIDSO, আমরা সত্তর বছর ধরে শাসকের রাজনীতির বিরুদ্ধে রাস্তায় নেমে লড়াই করি। আমরা কোনোদিন কোনো শাসকের বদান্যতায় কোন রকম একটা পরিকল একটা মানে সরকার পোষিত রাজনীতি আমরা কোনোদিন করিনি। আমরা কখনো ক্ষমতার রাজনীতির অলিন্দে থেকে বিরোধিতা করবার জন্য বিরোধিতা করিনি। আমাদের সংগঠন AIDSO ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার মহান মনীষীদের স্মরণ করতে করতে আমাদের এক একজন কর্মীকে আমরা অনুশীলন করাই, আমরা নিজেরা অনুশীলন করি এবং এর মাধ্যমে সামাজিক আন্দোলনটাকে আমাদের আমাদের আদর্শ হিসেবে গ্রহণ করি। আমাদের যদি মনে করেন গায়ে মোম দিয়ে আর একজন মানুষের ওপর পাঁচজন চড়াও হয়ে আর চুলের মুঠি ধরে শূন্যে ঝুলিয়ে দিয়ে এবং কাকে কাকে টার্গেট করা হবে আগামী দিনে লিস্ট তৈরি করে হিট লিস্ট তৈরি করা, এই কালচার দিয়ে, এই সংস্কৃতি দিয়ে, এই থ্রেট কালচারের মাধ্যমে আমাদের সংগঠনকে দমন করা যাবে না।